লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো তিন মাস বাদে। আমি বললাম সাহস তো কম নয়, হাত দিয়ে দেখো তারপরে বুঝবে ঠেলা। লক্ষ্মীর ভান্ডার আমি যখন প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম এটা ষাট বছর পর্যন্ত চলবে, কিন্তু পরে আমি অনেক ভেবে দেখেছি ষাট বছরটা জীবনের বেশি বছর নয়, সারা জীবন তারা কি করবে? ওই একটা বিধবা ভাতার জন্য ঘুরে বেড়াবে অথবা বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য। আমি চাই না কেউ বিধবা হোক, কেউ বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য ঘুরে বেড়াক। তাই আমরা যেটা করেছি যে লক্ষ্মীর ভান্ডার যতদিন মেয়েরা বেঁচে থাকবে ততদিন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন। লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো তিন মাস বাদে। আমি বললাম সাহস তো কম নয়, হাত দিয়ে দেখো তারপরে বুঝবে ঠেলা। এই হাতটা গুলির সাথে এমন লড়াই করেছে, এই হাতটা বন্দুকের সাথে লড়াই করেছে, বোমার সাথে লড়াই করেছে, আবার প্রয়োজন আসলে হাতা খুন্নিও হাতা খুন্তিও মায়েদের কাছে আছে, ঝান্নাও আছে। একটা ঝান্নার বাড়ি কেমন লাগে, একটা খুন্তির বাড়ি কেমন লাগে, একটা হাতার বাড়ি কেমন লাগে, একটা ধামসার লাঠির বাড়ি কেমন লাগে। কাজেই মনে রাখবেন, সাহস দেখাবেন না। লক্ষ্মীর ভান্ডার আপনাদের নয়, আমাদের। হাত দিতে আসলে বুঝবেন যে আপনারা মায়ের সাথে খেলছেন, বোনের সাথে খেলছেন। মা বোনেরা উত্তর দিয়ে দেবে। এই যে মোদির গ্যারেন্টি বলে গেলাম, ফোর টোয়েন্টি কিচ্ছু করেনি। আর আমরা কি বলেছিলাম একুশের আগে, একুশে ইলেকশনে আমরা বলেছিলাম আমরা জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো, দশ লক্ষ টাকার, দিয়েছি। আমরা বলেছিলাম যে বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিয়েছি। কৃষকদের দশ হাজার টাকা দেবো, আমরা দিয়েছি। তাছাড়াও যেগুলো বলিনি, সবুজ সাথী সাইকেল বিনা পয়সায়, ওটা আমরা দিই, কিন্তু ক্লাস নাইনে, বারো ক্লাসে স্মার্টফোন দিই। আগামী বছর থেকে এগারো ক্লাস পাবে। তার কারণ হচ্ছে এক ক্লাস আগে গেলে স্টুডেন্টদের পক্ষে এটা ভালো হয়। বাঁকুড়ার ছেলেমেয়েরা এমনিতেই পড়াশোনা ভীষণ ভালো, খুব ভালো। তাই মনে রাখবেন, আমরা যেটা বলি আমরা তার বেশি করি।